সরস্বতী পুজো জমজমাট। আগেরটা ভুল ত্রুটির জন্য মার্জনা চাইছি, কারণ সাউন্ডের একটু সমস্যা ছিল, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে শুনতে পাচ্ছেন না, তো আবার আমি তোমাদের কাছ থেকে সরি চাইছি, একটু টেকনিক্যাল ইস্যুর জন্য এটা হয়েছে। আর তো যেহেতু সরস্বতী পুজো, দুজনেই হলুদ বেশে, আর সবার আগে দুজনকে অপূর্ব লাগছে, আমি একবার বলে দিই কমপ্লিমেন্ট।
Thank you, thank you.
আর তার সাথে আজকে সরস্বতী পুজো চলছে তোড়জোড়, তার মাঝে তোমরা যে সময় দিচ্ছ তার জন্য thank you. আর কি চলছে একটু সকাল থেকে শুনি, কতটা ব্যস্ততা চলছে?
ব্যস্ততা থাকছে কারণ অনেকগুলো আয়োজন, প্লাস আমাদের যারা মেন্টার্স আছে, জাকিদা এসছেন, তাপসিয়া এসছে, এবং আমাদের ছাত্রছাত্রীরা, এবং খাবার ঠিক টাইমে এসছে যাচ্ছেন, প্রসাদের ভোগ হয়েছে দেওয়া। ডেফিনেটলি এখানে তুমি যদি প্ল্যান করো, শর্মিষ্ঠা একটু মুখটা দেখিয়ে দাও। শর্মিষ্ঠা এই আমাদের ইনচার্জ, আমাদের শালিনী মা, শর্মিষ্ঠাও ইনচার্জ, তারপরে আমাদের সুমনা আছে, সবাই মানে যারা ছাত্রছাত্রী সবাই মিলে আমরা গতকাল থেকে তোড়জোড় শুরু হয়েছে, কতগুলো করে এসেছি, তোমরা দেখিও একটু মনটাজে যে অনেকগুলো কাজই চলছে।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি যেহেতু একা এবং আমার টিম না থাকলে আমি জিরো।
একদম। আর জয়শ্রী, সকাল থেকে তোমার কি কি ব্যস্ততা চলছে?
আমার ব্যস্ততা ওই বাড়িতে প্রত্যেক দিন যেমন চলে, মেয়েকে ঘিরে যুদ্ধ, সেটাই চলেছে, তার অন্যথা কিছু হয়নি।
শাড়ি পরানোর একটা আলাদা,
শাড়ি পরানো, ওকে রেডি করানো, সকালবেলা উঠে থেকে আমার শুরু হয়ে যায়, রাত্রি সূর্যোদয় অবধি।
কিন্তু ও কি তোমার শাড়ি পরেছে?
হ্যাঁ, আমারই শাড়ি পরেছে,
এটা সরস্বতী পুজোর দিন একটা থাকে, তুমিও কি পরতে ছোটবেলায় মায়ের শাড়ি?
একদম মায়ের শাড়ি, একদম একদম।
এটা একটা থাকে সরস্বতী পুজো, সবথেকে সেরা শাড়িটা বেছে মায়ের পরাতে। ও কি
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে আগে থেকে বেছে রাখতাম কোন শাড়িটা পরবো, এক মাস আগে থেকে ঠিক করে রাখতাম কিভাবে সাজবো, কারণ তখন বন্ধুদের সাথে বিকেলে ঘুরতে যেতাম। আর এদের তো এখন মানে ওই এটা নেই যে বন্ধুদের সাথে বিকেলবেলা ঘুরতে যাবো, সরস্বতী পুজোই হয়নি, হয়েছে হয়তো বা কালকে সেলিব্রেশন হবে, আজকে যেমন স্কুল ছুটি। আর আমাদের সময় কি ছিল, স্কুলে যাওয়া, সকাল থেকে ফল কাটা, পুষ্পাঞ্জলি দেওয়া, বিকেলে বন্ধুদের সাথে ঘোরা, ওগুলো এখনকার বাচ্চাদের মধ্যে থাকে না, মানে নেই।
ওগুলো মিস করছে? তোমাদের মনে হয় না মাঝে মাঝে ওগুলো ফিরিয়ে?
আমি মিস করি খুব ছোটবেলাটা।
মিস করে আমি আবার বললাম যে আগে বলেছি যে কি হয়, প্রত্যেকটা প্রজন্মের প্রত্যেকটা জেনারেশনের একটা ডিফারেন্স, ওরা যে জিনিসটা এনজয় করে ওই জিনিসই করবে, খুব ভালো। কিন্তু আমার অনেক কিছু জাস্ট আটে বাদ। তো ওর জন্য এই জিনিসটা, ওর জন্য স্কুল, ওর জন্য সরস্বতী পুজো সবসময় হচ্ছে ইনস্টিটিউশন, ফলে ও যেন এটা পায়।